নমস্কার। কবিতা লিচু চোর, কবি কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে হাবুদের দল পুকুরে, সে কি বাস করলো তারা, বলে থামে একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, কোথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছেকে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি। ও বাবা মারাত করে পড়েছি সরাত জোরে, পড়তে পর মালির ঘাড়েই সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছাড়, ধমাধম গোটা দুচ্চার, দিল খুব কিলো ঘুষিল একদম দশটা ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, বেহাওয়া চাপিয়ে কাপড়, লাফিয়ে ডিঙ্গু দেওয়াল, দেখি এক ভিটকে শেয়াল। ও বাবা শেয়াল কোথা ফেলোটা দাঁড়িয়ে হতা, দেখে যেই আটকে ওটা কুকুরও জানলে ছোটা। আমি কই কম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকে গিয়ে ভূতের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমুলি ভাই চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটুনি গুলা। কি বলিস ফের হপ্তা তৌবা নাক হপ্তা, কি বলিস ফের হপ্তা তৌবা নাক হপ্তা, কি বলিস ফের হপ্তা তৌবা নাক হপ্তা। নমস্কার।